মামা আসতে।
দেওয়া যাবে না। অবিলম্বে এই সন্ত্রাসীদেরকে বাংলাদেশে এনে শাস্তি কার্যকর করতে হবে, এদেরকে জনতার সম্মুখে দাঁড় করাতে হবে। আমরা দেখতে পাই যখন বিচারের কথা বলা হয় তখন কিছু সুশীলরা এদের পক্ষে সাফাই গাওয়া শুরু করে। আমরা কোনো সাফাই গাওয়াকে সমর্থন করি না। বাস্তব পুরনো বক্তব্য দিয়ে এই জাতিকে আর দিশেহারা করা যাবে না। ফ্যাসিবাদী নীতি এই দেশে আর কায়েম হবে না। অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে নতুন বাংলাদেশ পথ দেখবে, সেই উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, সিলেট মহানগরী সংগ্রামী সভাপতি ছাত্রনেতা শাহিন আহমদ উপস্থিত, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা উপস্থিত। সনদের টালবাহানা করা মানে জুলাই শহীদ এবং গাজীদের সাথে স্পষ্ট বিশ্বাসঘাতকতা। বাংলার ছাত্র সমাজ এই বিশ্বাসঘাতকতা কোনোভাবে মেনে নেবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাই একদল লোক আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে। আমরা স্পষ্ট হয়ে বলে দিতে চাই, এই বাংলার জমিনে বাংলাদেশ জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে, ছাত্র শিবির বেঁচে থাকতে বাংলার জমিনে আওয়ামী লীগকে কোন ধরনের পুনর্বাসন করার সুযোগ দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই সমাবেশ থেকে জানিয়ে চাই আওয়ামী লীগের দৃষ্টান্তমূলক।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর এদেশে একটি ফ্যাসিস্ট সরকার কায়েম ছিল, যারা ক্ষমতায় আসার পূর্বে এদেশে গণহত্যা পরিচালনা করেছিল। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর মানুষকে মেরে লাশের উপর নৃত্য করেছিল। যদি গণহত্যার বিচার নিশ্চিত না করা হয়, যদি আওয়ামী লীগের বিচার না করা হয়, যদি খুনি হাসিনার বিচার নিশ্চিত না করা হয়, আজকের আন্দোলন এখানে শেষ নয়, দুর্বার আন্দোলন করে তোলা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, যারা ভারতে তারা আজকে নতুন কর্মসূচি দিচ্ছে। সেই কর্মসূচি হচ্ছে ঢাকা লকডাউন। আমরা বলতে চাই, বাইরে বের হবেন না। এদেশের জনগণ, এদেশের ছাত্র জনতা বিগত ষোলো বছরের কর্মকাণ্ড ভুলে যায় নাই। বাহির হবেন, জেলের ভাত নিশ্চিত হবে ইনশাআল্লাহ। সবাই অনেক কষ্ট করে সময় দিয়েছেন, আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।